In respect of five accused persons, they are filed the bail petition before the learned C J M, West C J M, Dharmanagar. But একটা লক্ষণীয় বিষয় হলো, যেটা আজকে আমরা মাননীয় আদালতে সাবমিশন করেছি, that is call successive bail petition. অনবরত after rejection of the Sessions Court bail petition, they have simultaneously filed the bail petition on the basis of the same ground. আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আজকে মাননীয় আদালতে প্লেসমেন্ট করেছি সিজিএম ধর্মনগরে। I am very satisfied about the order which has been passed by learned C J M Dharmanagar. বক্তব্য হচ্ছে, আমরা যে জিনিসটা বলার চেষ্টা করেছিলাম, যদি কোনো ধরনের নতুন কোনো গ্রাউন্ডস তৈরি না হয় এই কেসের মধ্যে এবং ডিফেন্স কাউন্সিল যদি সাবমিশন না রাখতে পারে নতুন কোনো বিষয়, that bail petition is not no way maintainable. এবং আমাদের যে সাবমিশন ছিল, learned C J M considered our submission and passed an order, such kind of bail petition is no way maintainable. এবং সতেরো তারিখে আবার ডেট ফিক্স আপ করেছে। একটা জিনিস হচ্ছে, দেখুন, আমি প্রতিনিয়ত আসি এবং আপনারা আসেন। আমি বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা রয়েছেন, দেখুন, আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা। এই অর্থে প্রতিনিয়ত আপনারা আপনাদের কোনো স্বার্থ ছাড়া আপনারা এই বিষয়টা নিয়ে আসেন এবং কথা বলেন এবং জানার চেষ্টা করেন। সেটা অনেকটা মানে touchable for me and also for whole of the state, যে সাংবাদিক বন্ধুরা আমাদের কাছে কতটা আপন। Thanks to media person, including যারা ধর্মনগরবাসী রয়েছেন সবাইকে। দেখুন, crux of the case, I am a de facto complainant advocate এবং আমাদের সঙ্গে, আমার সঙ্গে যিনি আগরতলা থেকে এসেছিলেন মাননীয় শঙ্কর স্যার মহোদয়, সরকারি পিপি রয়েছেন বিশ্বজিৎ দাস মহোদয়। দেখুন, আমাদের নৈতিক দায়িত্ব এটা না।